Hey, what's going on here? Why are you two fighting?
Sir, Farhan broke my pen. I told him to return, but he did not. Sir, Farhan আমার কলম ভেঙে ফেলেছে। আমি বলেছিলাম ফেরত দিতে, কিন্তু দেয় নাই।
Sir, I don't do it on purpose. It was a mistake. But he shouted at me in front of everyone. Sir, আমি ইচ্ছে করে করিনি, এটা একটা ভুল ছিল, কিন্তু রোহান আমাকে সবার সামনে অপমান করছে।
Is a pen more important than your friendship? একটা কলম কি তোমাদের বন্ধুত্বের চেয়ে বড়? We should talk and solve problems, not fighting. আমাদের কথা বলে সমস্যার সমাধান করা উচিত, কোনো মারামারি করে না। Forgiveness someone is also part of learning. কাউকে ক্ষমা করা শেখাও কি একটা শিক্ষার একটা অংশ। Book gives knowledge, kind hearts build characters. বই আমাদের জ্ঞান দান করে, কিন্তু দয়ালু মন গড়ে তোলে চরিত্রকে।
Sir, sorry sir, we understand now. We are friend again. Sorry, আমরা দুঃখিত, আমরা বুঝতে পেরেছি। আমরা আবার বন্ধুত্ব।
Sometimes we fight, but understand is better than anger. আমরা মাঝে মাঝে রাগ করি, কিন্তু বোঝাপড়া রাগের থেকেও অনেক ভালো।
Let's learn with love, not hate. চলো ঘৃণা নয়, ভালোবাসা দিয়ে শেখা শুরু করি।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।